হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশ নভো এয়ার অর্থাৎ বিমানবালাতে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ বিমানবালা নিয়োগ বিজ্ঞপ্তি মূলত প্রকাশ করা হয়েছে নভো এয়ার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করার জন্য প্রথমে রয়েছে আবেদন করার জন্য পদের সংখ্যা, শূন্য পদের সংখ্যা। এখানে আবেদন করার জন্য আপনার কী কী যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাবে সে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে করার রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। নভো এয়ার লিমিটেড দেখতে পাচ্ছেন বলা হয়েছে নভো এয়ার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগটি প্রকাশ করা হয়েছে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। প্রথমে রয়েছে আবেদন করার ক্ষেত্রে নভো এয়ার জব সার্কুলার। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে নভো এয়ার জবস গত পনেরোই জানুয়ারি থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং এখানে আবেদন করার জন্য আবেদন করা যাবে আগামী পঁচিশে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন এখানে চাকরিরত অবস্থায়। প্রতিষ্ঠানের নাম রয়েছে নভো এয়ার লিমিটেড। এখানে পদের সংখ্যা রয়েছে সিনিয়র সাপোর্ট ইঞ্জিনিয়ার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে এই পদটিতে। এখানে আবেদন করার জন্য আপনার প্রয়োজনীয় শিক্ষার যোগ্যতা, যেমন এখানে আবেদনের জন্য অবশ্যই আপনাকে বিএসসি এবং সিএসআই অবশ্যই হতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে এই পদটিতে। এখানে আবেদন করার জন্য অন্যান্য যোগ্যতা, যেমন এখানে আবেদন করার ক্ষেত্রে বলা হয়েছে সেগুলো হচ্ছে যে অন্যান্য যোগ্যতা অ্যাক্টিভ ডিরেক্টরি এবং এমএস এক্সচেঞ্জ মেল সার্ভার পরিচালনা এবং এয়ারলাইন সিস্টেম ইঞ্জিনিয়ারিং এবং সিআরএস এবং ডিসিএস সিস্টেম কনফিগারেশন এবং স্বাস্থ্য ব্যবস্থাপনা সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এই সকল যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অভিজ্ঞতা কমপক্ষে তিন থেকে সাত বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তাহলে শুধু আবেদন করা যাবে এই পদটিতে। এখানে আবেদন করার জন্য আরও দেখতে পাচ্ছেন বলা হচ্ছে চাকরির ধরন, চাকরির ধরন অফ চাকরি করতে হবে ফুল টাইম চাকরি এই নিয়োগটি। একে এবং এখানে আবেদন করার জন্য কর্মক্ষেত্র হবে অবশ্যই, এখানে অবশ্যই আপনাকে অফিসে কাজ করতে হবে বা কর্মক্ষেত্র হবে অবশ্যই। এবং প্রার্থীর ধরন এখানে পুরুষ এবং নারী উভয় আবেদন করা যাবে এই পদটিতে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা দেখতে পাচ্ছেন বলা হচ্ছে বয়স সীমা প্রধান হয়ে আবেদন করার ক্ষেত্রে সেটি হচ্ছে যে সর্বনিম্ন বয়স সীমা তিরিশ থেকে আটত্রিশ বছর হলে এখানে আবেদন করা যাবে, এর বেশি হলে এখানে আবেদন করা যাবে না। এবং কর্মস্থল হবে ঢাকা বনানী। এখানে আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কর্মস্থল হবে ঢাকা বনানীতে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক দেওয়া আছে, বেতন দেওয়া হবে, আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে আপনাকে এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে চাকরিরত। সেটা হচ্ছে যে এখানে অন্যান্য সুবিধা যেমন মোবাইল বিল, দুপুরের খাবার বিল প্রতি বছর ইনগ্রিডমেন্ট এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী দেওয়া হবে এবং আবেদন যেভাবে করবেন আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে এবং বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে পাবেন, এখানে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদন শেষ হবে আগামী পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এখানে ক্লিক করে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।